এ তিশা, নে ওর মধ্যে ওঠ, ওঠ ওর মধ্যে। তোদের কলা গাছটা ওর দুজনে ওঠ, উঠে যা। দেখতে পাচ্ছ ওরা খেলা করছে। তো চলো ব্যাকে একটু ভালো করে দেখাই তোমাদের, ঠিক আছে? কেন কি এরপরে আমরা নামবো। তো চলো, এই দেখো। এ তোরা সাঁতার জানিস?
আমি জানি,
তুই জানিস?
আমি জানি।
ও, ওটা ডুববে না, ওটা কখনোই ডুববে না, ওটা কলা গাছ, ওটা ভাসবে কিন্তু ডুববে না ওটা। ওটার মধ্যে ওঠার চেষ্টা কর, ওঠ, ওইগুলো ছাড়িয়ে নে, ওটা ওটা। দেখতে পাচ্ছ বাচ্চারা কিরকম আনন্দ করছে, স্নান করছে।
তো বেশ দেখো ওরা স্নান করছে আর এখানে বসে আছি। আমিও ক্যামেরা করছিলাম, আর এবার আমি বোন আসলো, বোনের হাতে দিয়ে দিলাম ক্যামেরাটা। তো আমিও করবো, একটু পরে করব, কেন কি ওরা স্নান করছে করুক, একটু পরে আমি স্নান করবো। আর এখানে এখানে মানে রোদটা তো ভীষণ পড়ছে, তার জন্য আমি ঘেমে যাচ্ছি। তো চলো একটু পরে আমি করব স্নান, তখন একটু তোমাদের ক্লিপ করে দেখাবো। চলো চলো। তো ফ্রেন্ডস চলো, অনেকক্ষণ এখানে আছি, সে ঘর থেকে বেরিয়েছি তারপর থেকে এখানে আছে। তো চলো এবার ঘরে যাই। তো আমি একটু পরে নামছি, তো চলো ঘরে যাই। এই উঠে যা, মা ডাকছে। তো চলো। আর এদিকে দেখো রান্না বান্না মোটামুটি রান্না বান্না শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। এটা মন্দির। হ্যাঁ ওই তো ডুবছে, আর কলার ভেলাটা নিয়ে আর ওটার নাম নেই। মন্দিরটা কাজ চলছে, নতুন মন্দির হয়েছে, এটা কাজ চলছে, এখনো ইনকমপ্লিটই হয়ে আছে, ওপরটা বাকি আছে, ওপরটা বাকি আছে। আর এটা দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। হ্যাঁ মানে ওই যে রান্না করছে, ওখানেও ওখানেও রান্না হচ্ছে, এখানেও রান্না করছে। হ্যাঁ বাবু ওখানে করো, ওকে বলছি বারবার করে শোনে না, ওকে অনেকক্ষণ ধরে বলছি। এই তিশা, এই দেখ তোর মা আসছে, তাড়াতাড়ি উঠে যা। এই তো তোর মা আসছে, তোর বাবা কিন্তু আজকে আসবে, তাড়াতাড়ি উঠে যা, ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি উঠে যা। এই যে এটা হচ্ছে মাসিদের আর কি উঠোন, এখানে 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 এটা হচ্ছে মাসিদের উঠোন,
একটা গাছের ডাল নিয়ে কি করছে?
দেখতেই পাচ্ছ উঠোনটা অনেকটা বড়, অনেকটা বড়। আর পুরোটা না একদম রোদ, রোদে রোদ। যাবো বলছিলাম কিন্তু ঘর ঘরে যাওয়ার আগে এই কি আরাম, হুম বালিশের মতন কাজ করে এটা, বালিশ পুরো বালিশের মতন কাজ করে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তো চলো এবার ঘরে যাওয়া যাক, কেন কি অনেকক্ষণই এসছি, এবার ঘরে যাওয়া যাক। আর এখানে ভীষণ রোদ, রোদে আমি নাজাল হয়ে যাচ্ছি। তো চলো একটা দিন রোদ কোনো ব্যাপার না, সে সেটা কোনো ব্যাপার না। কি আরাম, আমাদের ওখানে তো এসব পাওয়া যায় না, মানে এসব নেই আর কি, থাকলেও এরকম দেখা যায় না এরকম বাড়ির মধ্যে। আর মাসিদের যেহেতু সবকিছু নিজেদের, কেন কি মাসিরা যে মানে ভাত খায় আর কি, যে চাল খায় মাসিরা নিজেরাই তৈরি করে, মানে ধান ভাঙায় আর কি যেটাকে বলে, তো সেটা মাসিরাই করে। সেই যে ধান ভাঙানোর এই যে খড় এখানে রেখে দিয়েছে পুরোটাই করে, দেখো পুরো রিজার্ভ করে রেখে দিয়েছে, পুরোটাই খড়। তো চলো ঘরে যাই, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলো এই দেখো পিঠে পিঠে লেগে গেছে, এই দেখো। क्या हुआ রে? এখানে চলে এসছে, তো বোন এখানে চলে এসছে, দেখতে পাচ্ছ না? টিভি টিভি, তো বোন এখানে টিভি দেখছে। আর আমি প্রচুর ঘেমে গেছি। আমার কি মুখ টুক লাল হয়ে গেছে? আমার তো মনে হচ্ছে লাল লাল হয়ে গেছে, দেখো। কিন্তু প্রচুর ঘেমে গেছি, প্রচুর ঘেমে গেছি। তো চলো একটু বসবো, একটু টিভি টিভি দেখবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর একটু পরে স্নান করবো, কেন কি এখনো স্নান করিনি, একটু পরে স্নান করবো। তো চলো তোমাদের সঙ্গে একটু পরে ফিরে আসছি, চলো। তো ফ্রেন্ডস অনেকক্ষণ ঘরেতে ছিলাম, এবার আমি স্নান করব। গামছা গামছা নিয়ে চলে এসেছি। তো এই দেখো পুকুর পাড়েও অলরেডি চলে এসেছি। এবার পুকুরে নামবো, বেশি দূর যাব না, কেন কি আমি আগেই বলেছি আমি সাঁতার জানি না। তো পুকুরে আমি নামবো জাস্ট এইটুকুনি। আর এখানে বোন পুকুরের পাশে বসে আছে, দেখতে পাচ্ছ, মানে ঘাটের ওপরে বসে আছে। তো চলো আর স্নানটা করে।